আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে, দূরে এবং কাছে যে যেখান থেকে এই মুহূর্তে কৃষিচিত্র টিভি ইউটিউব চ্যানেলে অংশ নিয়েছেন আপনাদের সকলকে কৃষিচিত্র টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন একটি প্রতিবেদন। দর্শক, শুরুতে আপনাদেরকে জানিয়ে রাখি, ভিডিওটি যখন ধারণ করা হচ্ছে তখন বিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রোজ শনিবার, আর আপনাদেরকে নিয়ে অবস্থান করছি শরৎনগর গরুর হাটে। এই হাটটির অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার ভাঙ্গুড়া পৌর শহরের প্রাণকেন্দ্রে বিশাল একটা গাভী গরুর হাট। সপ্তাহে একদিন প্রতি শনিবার বসে থাকে, আর প্রতি সপ্তাহে একটি করে ভিডিও আমরা গোলাম নবী ভাইয়ের করে থাকি। উনি মূলত পাইকারি দামে গাভী বিক্রি করে থাকে। আপনারা আসলে এখানে বুঝতে পারবেন কেমন ধরনের গাভী গোলাম নবী ভাই কালেকশন করে। ছোট বড় মাঝারি সকল ধরনের বাচ্চা সহ দুধের গাভী পাবেন এই হাট থেকে। স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কথা বলবেন গোলাম নবী ভাইয়ের সঙ্গে। তো আমরা আজকে নতুন কিছু গাভী দেখাবো, গাভীগুলো জাত মান কোয়ালিটি সেই সাথে দামগুলো জানাবো। আশা করি পুরো ভিডিওর সঙ্গেই থাকবে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। শুরুতেই দর্শকদের নাম ঠিকানা পরিচয়টা জানাবেন।
আমার নাম মোহাম্মদ গোলাম নবী, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, গ্রামের নাম কৈডাঙ্গা।
আচ্ছা, এখন তো আমরা শরৎনগর হাটে অবস্থান করছি, ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
জি ভাই, জি। আলহামদুলিল্লাহ, আল্লাহ চালাচ্ছে টাকটুক।
আলহামদুলিল্লাহ। কালেকশন কেমন করছেন?
জি ভাই,
কেমন কালেকশন করলেন এই সপ্তাহে?
কালেকশন করছিলাম তিরিশটার মতন, বাড়িতে পনেরোটা বেশি আইছি ভাই।
আচ্ছা, বাড়িতে বেচা কেনা হয়েছে আজকে বেশি?
জি, আরে হাটে পনেরোটা নিয়ে আইছি।
আচ্ছা, হাটে মোটামুটি দশ পনেরোটা আনা হয়েছে,
জি, দশ পনেরো, দশটা নয় পনেরোটার পারে আছে।
পনেরোটার উপরে আছে।
জি জি,
আচ্ছা, তো সব মিলে সবগুলো তো আপনার বাচ্চা সহ,
বাচ্চা সহ।
বাচ্চা সহ গাভী এবং একাধিক যেহেতু গাভী রয়েছে, দর্শকদের জন্য সুযোগ সুবিধা কেমন দিচ্ছেন?
সুযোগ সুবিধা গাভি কিনলে আসে দেখে শুনে লয় ভালো সবচেয়ে।
সরজমিনে আসবে, দেখে শুনে যাচাই বাছাই করে কিনবে।
হ্যাঁ, মনের কাছে মনের কাছে তৃপ্তি হবি। আর অনলাইনে কিনবি দুধ হবে সাত চোদ্দ সার, বাচ্চা দোয়া হইলো সাত সার।
আচ্ছা, অনলাইনে কিনলে প্রতারণার ফাঁদে পড়তেই পারে।
হ্যাঁ, ফোন দিতে বলে সবাই।
আচ্ছা, স্বাভাবিক, কারণ ওখানে
আর সরজমিনে এসে যেটুকু বলবো, দোয়া দেখে পছন্দ হলে নিবি, না হলে আরো পাশাপাশি খামার আছে যেখানে ভালো লাগবে ওখান থেকে নেবি, সমস্যা নেই।
আচ্ছা সরজমিনে এসে দেখে শুনে নিবে।
জি জি
তো পাশে আপনার সাথে যে একটা গরু ছিল, বড় গরু, এই গরুটা দিয়ে আজকে শুরু করি।
জি ভাই, করেন।
এই গরুটা কি জাতের?
এটা ভাই জার্সি ফিজিয়ান মিক্সড আছে।
Jersey Friesian mixed.
জি, এটা ভাই আট দাঁত হয়ে গেছে,
কয় দাঁত এটা? আট দাঁত হয়ে গেছে। আচ্ছা, জার্সি ফ্রিজিয়ান ক্রস, দাঁতে আটটা। বাচ্চা কয় নাম্বার?
বাচ্চা তিন নাম্বার,
সঙ্গে তৃতীয় বাচ্চা। কি বাচ্চা আছে ভাই সঙ্গে?
সার বাচ্চা, ওই যে বাচ্চা।
সঙ্গে ষাঁড় বাচ্চা, সাদা কালো বাচ্চা।
জি ভাই,
আচ্ছা, মাশাআল্লাহ। বয়স কেমন বাচ্চাটার?
বাচ্চার বয়স বিশ দিন।
বিশ দিন। গাভীর তলা এবং ব্যান্ড পাইপ গুলো যা দেখতেছি তাতে দুধে কেমন আসবে?
দুধ ভাই আরো হবি বিশ বাইশ দোয়াচ্ছি আমি, পঁচিশটা টার্গেট আছে।
বিশ পঁচিশটা টার্গেট আছে।
জি জি
আচ্ছা, বিশ থেকে বাইশ লিটার অলরেডি দহন করতেছেন। এই অবস্থায় দর্শকরা নিলে গরুটার দাম কত আসবে?
খালি পানির দাম ভাই
খালি পানির দাম। আচ্ছা বলেন দেখি আপনার পানির দামটা আমরা শুনি।
দুই লাখ টাকা।
দুই লক্ষ টাকা সই।
হ্যাঁ ভাই, ওই তাই তো খালি করে দাম চাইলাম, দুধ বাছর ফ্রি।
আচ্ছা, দুই লক্ষ টাকা দাম, আট দাঁত বয়স, তৃতীয় বাচ্চা, বিশ থেকে পঁচিশের মধ্যে দুধ থাকবে।
জি ভাই,
সিরিয়ালের প্রথম গাভীটা আমরা দেখে নিলাম আজকে দর্শক। পরের যে গরুটা রয়েছে কালো রঙের একটা বড় গরু, এই গরুটা কি জাতের?
এটা ভাই ফিজিয়ান অস্ট্রেলিয়া মিক্সড আছে একটু।
ফিজিয়ান এবং অস্ট্রেলিয়ান ক্রস। দাঁত কয়টা?
দাঁত ভাই ছয় দাঁত।
ছয় দাঁত।
হ্যাঁ ভাই,
বাচ্চা কয় নাম্বার?
বাচ্চা দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা, সামনের বাচ্চাটাই কি বাচ্চা ভাই?
জি জি, বকনা বাচ্চা ভাই।
বকনা বাচ্চা। বাচ্চার বয়স কেমন হয়েছে?
বাচ্চার বয়স বিশ দিন।
বিশ দিন।
হ্যাঁ,
গরুটা থেকে দুধ কেমন আসতে পারে?
পনেরো দোয়াচ্ছি আমি রানিং।
রানিং পনেরো লিটার দহন করতেছেন। এই অবস্থায় কেমন দাম চাচ্ছেন গরুটার?
খালি ভাই এক লাখ পঁচাশি।
এক লক্ষ পঁচাশি। আচ্ছা, এক লক্ষ আরো পঁচাশি হাজার টাকা দাম, কথা বলার সুযোগ রাখছেন।
জি
পাশে তিন নাম্বার সিরিয়ালের যে গরুটা দেখতেছি, আর একটা বড় গরু, এটা তো হলস্টেইন ফিজিয়ান।
দেখেন আপনি কোন, আমি আর কি করবো।
কয় দাঁত হয়েছে এটা?
এটা ভাই চার দাঁতে ছিল, ছয় দাঁত হয়ে গেছে।
ছয় দাঁত। সঙ্গে কি বাচ্চা?
এই যে সার বাচ্চা, বাচ্চা মোটে সিরিয়ালে দেখেন, সিরিয়ালে ধরেন।
সব বাচ্চা হলো এই পাশে বাঁধা আছে, যার যেটা বাচ্চা।
হ্যাঁ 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 হ্যাঁ, সামনে সামনে বাজার।
আচ্ছা, তাহলে গাভীটা থেকে মোটামুটি দুধ কেমন আসবে?
জি ভাই,
কত লিটার দুধ পাওয়া যাবে?
দুধ পনেরো প্লাস থাকবে।
পনেরো প্লাস।
জি,
আচ্ছা, এই অবস্থায় নিলে দর্শকরা বাটতলায় এ টু জেড দেখে
খালি মাথায় নষ্ট, মানে কমা দামে।
কত দাম চাচ্ছেন?
এই এক লাখ পঁচাত্তর,
এক লক্ষ পঁচাত্তর।
দুই লাখ বিশ আর যাবো না।
আচ্ছা, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম। দর্শকরা একদম নাকি কথা বলার সুযোগ আছে ভাই?
ওই এক দামে তাহলে দুই লাখ বিশ।
একদম। আচ্ছা, দাম চাইলে দুই লক্ষ বিশ হাজার টাকা ভাই বলছে, আর দাম না চাইলে একদম এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। চার নাম্বার সিরিয়ালে যে গরুটা দেখতেছি, এটা কি জাতের?
হলস্টেন ফিজিয়ান
দাঁত বয়স কেমন হয়েছে?
দুই দাঁত।
হলস্টেইন ফিজিয়ান, দুই দাঁত বয়স, সঙ্গে প্রথম বাচ্চা। কি বাচ্চা আছে?
মেয়ে বাচ্চা,
বকনা বাচ্চা। আচ্ছা, বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স পাঁচ দিন।
পাঁচ দিন। আচ্ছা, গাভীটা দুই দাঁতের গরু, দুধে কেমন আসবে?
দুধ ভাই বারো তেরো থাকবে।
বারো থেকে তেরো লিটার। আচ্ছা, বারো থেকে তেরো লিটার আসলে এই অবস্থায় দর্শকদের জন্য গরুটার দাম কত চাচ্ছেন?
খালি এক লাখ পঞ্চান্ন
খালি এক লক্ষ পঞ্চাশ। আচ্ছা, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম ফিক্সড, দরদামের কোনো সুযোগ নাই। পরের যে গরুটা দেখতেছি ভাই, এটা তো হলস্টেইন ফিজিয়ান,
আছে ভাই, তা বাদেও সম্মানই আছে, সমস্যা নাই।
তারপরে সম্মানী করা যাবে। আচ্ছা, এই গরুটা কি জাতের হলস্টেইন ফিজিয়ান? এটা দাঁত বয়স কেমন হয়েছে ভাই?
এটা চারটা।
চার দাঁত। আচ্ছা, অনেকটা শর্ট গরু এই গরুটা। বাচ্চা কয় নাম্বার?
হ্যাঁ ভাই, হ্যাঁ বাচ্চা প্রথম
বাচ্চা কয় নাম্বার? প্রথম। আচ্ছা, প্রথম বিয়ানের গাভী। দুধ কেমন হবে গরুটার?
দুধ ভাই বারো তেরো।
বারো থেকে তেরো লিটার। এই অবস্থায় এটার দাম কত চাচ্ছেন আপনি?
এটার দাম ভাই এক লাখ পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার। আচ্ছা, এক লক্ষ আরো পঁয়তাল্লিশ হাজার টাকা দাম। ছোট একটা গাভী এবং প্রথম বিয়ানের গাভী।
জি ভাই,
পরের যে গরুটা দেখতেছি এটা কি জাতের?
এটা ভাই জার্সি, জার্সি।
জার্সি। আচ্ছা, জার্সি গরুর দাঁত বয়স কেমন হয়েছে?
এটা দাঁত ছয় দাঁত।
ছয় দাঁত। আচ্ছা, জার্সি গরু ছয় দাঁত বয়স। বাচ্চা কয়টা দিছে?
দ্বিতীয় বাচ্চা, দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বিয়ানের গাভী। বাটতলা ভালো আছে?
হ্যাঁ ভাই ভালো আছে।
আচ্ছা, এই গরুটা তাহলে দাম কত আসবে ভাই?
এটা ভাই এক লাখ পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার। আচ্ছা, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম, তারপরে সম্মানী করবেন।
জি ভাই,
লালচে রঙের যে গরুটা দেখতেছি, বাঘাবাড়ি মিল্কভিটা।
এটা বাঘাবাড়ি মিলবিটা, শরীর দুর্বল,
আচ্ছা, শরীর অনেকটাই ঘাটতি আছে।
শালা গারস্থ দোয়া দোয়া গরুটা দুধ খায় খায় শেষ করে দিস.
দাঁত কয়টা?
এটা ছয় দাঁত।
ছয় দাঁত।
হ্যাঁ,
আচ্ছা, দাঁতের ছয়টা। বাচ্চা কয়টা দিছে?
দ্বিতীয় বাচ্চা,
দ্বিতীয় বিয়ানের গাভী। আচ্ছা, দ্বিতীয় বিয়ানের গাভী। বাটের দুধ আছে কেমন?
দশের আছে ভাই।
দশের।
হ্যাঁ,
এই অবস্থায় কত দাম চাচ্ছেন?
খালি সস্তা,
এক লক্ষ তিরিশ।
এক লাখ তিরিশ হাজার। হ্যাঁ, এইটা কথা ক, উপর কথা ক।
সস্তা দাম, এক লক্ষ তিরিশ হাজার টাকায় দশ লিটার দুধের জার্সি গাভী। পরে যে গরুটা দেখতেছি মাশাআল্লাহ, এটা কি জাতের?
এটা জার্সি, জার্সি মিক্স আছে।
এটা জার্সি ক্রস।
জি ভাই, ছয় দাঁত।
দাঁত বয়স কেমন? ছয় দাঁত।
জি,
ছয় দাঁত। বাচ্চা কয় নাম্বার?
এটা দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বিয়ানের গাভী।
হ্যাঁ হ্যাঁ,
এটা শরীর টরীর একটু ভালো আছে।
দুধও ভালো আছে, পনেরো সের।
পনেরো সের।
হ্যাঁ,
আচ্ছা, বাটও ভালো আছে দেখতেছি।
পাটও ভালো।
পনেরো সের দুধ। এই অবস্থায় দর্শকরা হাটে দহন করে দেখে শুনে নিতে পারবে।
জি ভাই, খালি এক লাখ পঞ্চাশ।
কত দাম আসবে? এক লক্ষ পঞ্চাশ হাজার।
পঞ্চাশ। জি ভাই,
আচ্ছা, এক লক্ষ আরো পঞ্চাশ হাজার টাকা দাম পড়বে, সম্মানী করবেন।
জি ভাই,
পরে যে গরুটা দেখতেছি এটা কি জাতের?
ফিজিয়ান।
ফিজিয়ান।
জি, চার দাঁত।
দাঁত বয়স কেমন হয়েছে? ফিজিয়ান, চার দাঁত বয়স।
জি,
বাচ্চা কয় নাম্বার দিছে?
এ প্রথম বাচ্চা,
প্রথম। আচ্ছা, কাস্টমার এই যে হাটায় দেখে নিচ্ছে। প্রথম বিয়ানের গাভী, সঙ্গে কি বাচ্চা আছে?
চার বাচ্চা,
ষাঁড় বাচ্চা। গরুটা থেকে দুধ কয় কেজি আসবে?
দশ কেজি পাবো।
দশ কেজি।
হ্যাঁ, এক লাখ পঁয়তাল্লিশ।
দাম কত ভাই? এক লক্ষ পঁয়তাল্লিশ।
এ দেখা লাগবে না, দাঁড় বান খারাপ থাকলে আমার। আরে বাচ্চা দেখবো, তুমি বাচ্চা দেখো বাচ্চা দেখো,
এগোটা কি জাতের ভাই?
এটা ভাই একবারে অরিজিনাল জার্সি, একটু ফিজিয়ান মিক্সড আছে।
অরিজিনাল জার্সি, ফ্রিজিয়ান মিক্স, সঙ্গেই বড় বড় বাচ্চা,
হ্যাঁ ভাই, ওই যে বাচ্চাটা দেখেন কি বাচ্চা কয়, মাথায় নষ্ট চাচা, ওই দেখেন দেখতেছে।
বলিষ্ঠ বাচ্চা। কয় মাস বাচ্চার বয়স হয়েছে?
বাচ্চার বয়স মাত্র এক মাস।
এক মাস।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই অবস্থায় গাভী বাচ্চা মিলে মোটামুটি কত দাম আসবে?
গাভী বাচ্চা মিলে দাম হলো ভাই শালিবারে মেলা পঞ্চাশ দাম।
এক লক্ষ পঞ্চাশ। আচ্ছা, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা
ভাই খাটো করে বাঁধে, নিচে বাঁধে দেন ভাই। এই দেখেন মাথা কাক কয়, তাতে কে বলে দুই দাঁত হয়েছে।
গাভী এবং বাচ্চা, মাত্র দুই দাঁত। দুধ দুধ আসবে কয় কেজি?
জি, এই দেখেন দুধ আছে বারো কেজি।
বারো কেজি।
এ কি হয়েছে?
এটা কি বেচা কিনা হয়ে গেল ভাই?
হয় নাই, হইতে যাচ্ছে।
আচ্ছা, দেখতেছে,
আর দাম কইছে মমতা খালি আগে
দেখে শুনে হাত দিয়ে।
এ তোর আমার করে দেখা লাগবে কে? নিয়ে যাবে লাড়িয়ে সারিয়ে দেখে লুবু। এটা করে বাদ আমার বাদে যা। আরে যাও তো কথা কথা।